Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল নটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে তো মা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, উঠে সমস্ত কাজবাজ সেরে ফেলছে খুব তাড়াতাড়ি করে, কারণ জামাই ষষ্ঠী না হওয়া পর্যন্ত মা রান্নাঘরে ঢুকতে পারবে না। এদিকে তোমরা দেখতে পাচ্ছ শ্বশুরমশাই আর জামাই কিন্তু সেজে গুজে কোথাও একটা রওনা দিচ্ছে। এরা যাচ্ছে জামাই ষষ্ঠীর বাজার করতে। আর মিষ্টির বাবা কি করেছে, রাস্তায় কিছুটা স্কিপ তুলে নিয়ে এসেছে, আমাকে বলল ব্লগের সঙ্গে তুমি এটা অ্যাড করে দিও। দাদা আর মিষ্টির বাবার বাজার করতে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে দাদার একটা ফোন আসলো কাজের জন্য, সেই জন্য দাদাকে সেখানে যেতে হলো। দাদার আজকে ছুটি আছে, কিন্তু কোনো একটা কারণের জন্য ওকে যেতে হলো বলে ওই জন্য মিষ্টির বাবা আর আমার বাবা দুজনে মিলে গেল বাজার করতে। আমরা সবাই মিলে প্ল্যানিং করলাম যে আজকে কোনো রিচ খাবার হবে না, আমরা কালকে রিচ খাবার খাবো। কিন্তু যথারীতি কালকে দাদার লাইন আছে, দাদার হলো একসঙ্গে বসে আনন্দ করে খাওয়া হবে না আমাদের সাথে, সেই জন্য প্ল্যানিংটা আবার পরে চেঞ্জ করা হলো। তারপরেই কিন্তু আমার বাবা আর মিষ্টির বাবা বাজারের দিকে রওনা দিল। ওরা প্রথমে মিষ্টি আনতে গেছিলো, মিষ্টি নিয়ে সোজা বাড়িতে এসছে। বাড়িতে এসে মায়ের সঙ্গে আলোচনা করছে যে পরের যে বাজারগুলো করবে তার মধ্যে কি আনতে হবে না হবে। আর ওদের অবস্থাটা দেখেছো, দুজনেই পুরো ঘেমে চুর হয়ে গেছে, এতটাই গরম। এদিকে আমার মা কিন্তু স্নান টান করে একেবারে পুরো রেডি হয়ে গেছে। রেডি হয়ে সোজা চলে এসেছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে জামাই ষষ্ঠীর যা যা আয়োজন করতে হবে সেগুলো আয়োজন করা শুরু করে দিয়েছে, যাতে জামাই বাড়ি আসলে স্নান করে বসে পড়বে আর জামাই ষষ্ঠীটা কমপ্লিট করে ফেলবে মা, করেই সোজা রান্নাঘরে ঢুকে যাবে, কারণ প্রচণ্ড গরম, যত তাড়াতাড়ি রান্না সারা যায় ততই ভালো। মিষ্টির বাবা বাড়িতে এসে মোটামুটি ও দেরি করেনি, সঙ্গে সঙ্গে স্নান করেই বসে পড়েছে। মিষ্টিকেও আমি স্নান করে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। বাবাকেও বললাম তুমি স্নান করে নাও, দাদা যথারীতি একটা কাজে গেছে, দাদা এখনও বাড়িতে আসেনি। তাই মিষ্টির বাবাকে আবার সর্বপ্রথম ষষ্ঠীটা করে নিচ্ছে। করে নেওয়ার পরে তারপরে এক এক করে আমরা সবাই সবাইকে ষষ্ঠীটা করে নেব, নিয়ে তারপরে সবাই একসঙ্গে খেয়ে নেব। মার শরীরটা ভীষণই খারাপ, আর তার মধ্যে একটু পরেই যাবে হলো রান্না করতে, জামাইয়ের জন্য পঞ্চব্যঞ্জন রান্না করতে বসবে। আর এই গরমে রান্না করা কতটা কষ্ট। আর সেই জন্যই হলো মা আমাকে বললো যে মা তুই একটুখানি হাতে হাতে করে দে, বাকিটা আমি হলো তাহলে একটু বসি। তাই মা একটু বসেছে, আমি করে দিচ্ছিলাম। আর এই দেখো তালের শাঁস এনেছে, এবছর এখনও তালের শাঁস খাওয়া হয়নি। মিষ্টির বাবাকে অনেক দিন ধরে বলেছিলাম একটু তালের শাঁস আনো, তালের শাঁস আনো, যথারীতি তালের শাঁস পাওয়া যায় না বলে আনতেও পারিনি, খাওয়াও হয়নি। তারপরে লাস্টে ও এনেছিল, আজকেই আমরা সবাই মিলে খাবো বলে। যাই হোক, এই দেখো এবার আমি মিষ্টিকে দিয়ে দিচ্ছি। মিষ্টিকে দেওয়ার পরে বাবাকে আর মাকে দেবো, দেওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো। আমরা ফ্যামিলির সবাই এক জায়গায় আছি, শুধু দাদা নেই, ওই জন্য খুব মিস করছিলাম। দাদার খুব দরকার বলে এই ধরে দু তিনবার বলা হয়ে গেল, ওই জন্য গেছে। যাই হোক, দাদা আসলে তারপরে দাদাকে মা দেবে, মা দেওয়ার পরে তারপরে দাদা খাবে। এইদিকে দেখো আমাদের মিষ্টির কাণ্ডটা, প্রদীপ নিয়ে আমার মাকে বরণ করছে। সবার লাস্টে মা আমাকে দিয়ে দিল। এবছর ষষ্ঠীতে মা জামাইকে কিছু দেয়নি, টাকা ধরে দিয়েছে, বলেছে তুমি কিনে নিও, কারণ মা সময় পায়নি সেই জন্য। আর মিষ্টিকে কিছু দিতে পারেনি কিনে বলে মার মনটা খুব খারাপ লাগছিলো, তাই আমাকে বললো অনলাইনে কিছু একটা বুক করে দে, জামা অ্যামাউন্টটা বলে দিয়েছে, আমি মাকে দেখিয়ে জামাটা পছন্দ মতো বুক করে দিয়েছি, মা টাকা দিয়ে দিয়েছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছ ছাড়াচ্ছে মা। চিংড়ি মাছগুলো দাদা এনেছে, দাদা এক্ষুনি ঢুকলো। আর দাদা হচ্ছে কারেন্টের কিছু জিনিস এনেছে, মানে আমাদের যে ঘরটা হচ্ছে নতুন ঘর, ওই নতুন ঘরে বোর্ড লাগাবে বলে। আর এদিকে দেখো আমার বাবা ঘুমাচ্ছে, বাবার শরীরটা খুব খারাপ, ওই জন্য বাবাকে বললাম যে তুমি কিছু করতে হবে না, তুমি বাজার থেকে এসছো, তুমি স্নান টান করে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তাই বাবা একটু ঘুমিয়ে নিচ্ছে, আর ওদিকে জামাই ঘুমাচ্ছে, আর এদিকে আমার মা রান্নাবান্না করছে, আর আমি কী করবো, আমি ভিডিও করছি আর মাঝে মাঝে মিষ্টিকে দেখভাল করছি, এই হচ্ছে ব্যাপার। মিষ্টি ওদিকে কার্টুন দেখছে, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। মা ঘেমে পুরো চুর। যাই হোক, মাকে এমনি হাতে হাতে অনেকটাই হেল্প করে দিলাম। দেওয়ার পরে সোজা চলে গেলাম পাশের বাড়িতে সোমাদির কাছে, যেখানে ছোটোবেলার থেকে সোমাদির সঙ্গে আমার বড় হয়ে ওঠা এবং ওর কাছে আমি শুতাম, মানে সোমাদি মানে ভীষণ আমার ভালো দিদির থেকেও বন্ধুর মতো। এবার সে যারা আমার পুরনো বন্ধু তারা জানো, ওরা আগেও অনেক ব্লগে আমি বলেছি। যাই হোক, ওর সঙ্গে প্রচুর প্রচুর গল্প করলাম, মনের গল্প করলাম, হাসি ঠাট্টা মজা করলাম। আর এতটাই কষ্ট হচ্ছিলো, মানে বসে আর কথা বলার মতন নেই, গল্প করার মতন নেই, দুজনেই একেবারে ফ্যানের তলায় শুয়ে পড়েছি, এতটা গরম লাগছিল। যেসব বন্ধুরা আমার পরিবারে আজকে প্রথম, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই করে একটা লাইক করে দিও। আমি বাড়িতে চলে এসেছি গল্প টল্প করে। দাদা ওদিকে কারেন্টের কাজ করছিল, তাই আমাদের মানে নতুন ঘরে আর কি, এখনও ঘরে ওঠা হয়নি, ওই ঝড়ের জন্য ওর এক মানে উঠেছিল, আমার বাবা মা ওই দিন ছিল ওখানটায়, সেই জন্য ওখানে একটা চৌকি পাতা ছিল, তাই ওখানে দাদা একটা কারেন্টের বোর্ড লাগিয়ে রাখছে, নিরিবিলি ওখানে একটু শোবে, একটু সময় কাটাবে সেই জন্য। যাই হোক, তাই আমি চলে আসলাম। দাদা পুরো গরমে ঘেমে গেছে, দেখো কা ফ্যান চলছে তাও ঘামছে। আমাদের ঘরগুলো তোমাদেরকে কোনো রকমভাবে একটু ঘুরে দেখিয়ে দিই, পরে একসময় ভালো করে দেখিয়ে দেবো। এই যে রুমটা দেখছো, দাদা যে রুমটাতে বসে আছে, এটা হচ্ছে আমাদের বারান্দার সঙ্গে একটা কামরা মতন করা হয়েছে। তবে কামরা মতন করা হয়েছে ঠিকই, কিন্তু একেবারে ছোট না, এটাও কিন্তু ভালোই বড়। তারপরে চলে আসলাম বারান্দার দিকে, আর এদিকে হচ্ছে বাবার সবজির ক্যারেটগুলো রাখা রয়েছে। যাই হোক, বারান্দার দিকে এসে এই যে রুমটা দেখছো, এই রুমটা কিন্তু আমার বাবার আর মায়ের রুম। আর জানলাগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড়, আমি বলেছি জানলাগুলো বড় বড় করতে। যাই হোক, মাঝখানে একটা প্যাসেজ মতো করা হয়েছে, যাতে পেছনে ভবিষ্যতে আমাদের টয়লেট রান্নাঘর করা হবে, যাতে যাতায়াত করতে সুবিধা হয়। আর এটা হলো দাদার রুম। এবার সোজা চলে আসলাম ঘরে। দেখো মিষ্টির বাবা একেবারে চকচক করছে। জামাই শ্বশুরবাড়ি আসা মানে একেবারে বিন্দাস, সে যখনই আসুক না তার খাওয়া, ঘুম, স্নান, টিভি দেখা, ফোন ঘাঁটা, আড্ডা মারা, গল্প করা আর লুডো খেলা, এই হলো ওর কাজ। যাই হোক, তারপরে মার রান্না হয়ে গেছে, সোজা চলে আসলো সমস্ত কিছু নিয়ে জামাইকে খেতে দেওয়ার জন্য, আর মিষ্টিকে দিয়ে দিয়েছে একবারে। যাই হোক, কী কী রান্না করেছে তোমাদের একটু বলে দিই। পটল চিংড়ি করা হয়েছে, খাসির মাংস করা হয়েছে, টক ডাল করা হয়েছে, মাছের ঝোল করা হয়েছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, বেগুন ভাজা। আজকের মতো এই পর্যন্ত, বাই।